আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রিশিকা সিল্কের নতুন আরেকটা ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ডিজাইনগুলো হয়তো আপনারা আগেও দেখেছেন অনেকে, আবার অনেকে আছে যে নতুন দেখতেছেন। তো এখানে 6টা ডিজাইন রয়েছে, আজকে আপনাদেরকে এই 6টা ডিজাইন দেখাবো। এগুলো হচ্ছে পাইকারির, আর এর বাইরে হচ্ছে কিছু আপনাদেরকে খুচরা দেখাবো, যেগুলো হচ্ছে আপনারা 1-2 পিস করে নিতে পারবেন। যদিও চাইলে আপনারা এগুলো থেকেও নিতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখেন এগুলো হচ্ছে একটা একটা করে আপনাদেরকে দেখাবো আজকে। এগুলো হচ্ছে আপনারা পাইকারিও নিতে পারবেন, আবার চাইলে হচ্ছে খুচরাও নিতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে সিল্কের উপরে থাকবে, ঋষিকা সিল্কের অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা সিল্কের ড্রেস, খুব সুন্দর এবং খুব চমৎকার, সফট সিল্কের উপরে। এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারের শাইনিংটা দেখেন কত সুন্দর। আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, কত চমৎকার একটা ওড়না। এটা হচ্ছে ভারী জর্জেটের ওড়না। এই যে দেখেন এটা হচ্ছে ভারী যে জর্জেটটা আছে সেই জর্জেটের ওড়না, কত সুন্দর। দেখেন এটা কালার গুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন যাতে সবগুলো দেখতে পারেন। এই এটা হচ্ছে আপনার ব্লু কালারের ড্রেস, এটাও খুব সুন্দর, খুব চমৎকার। মানে এটারই হচ্ছে কালার গুলো। আর এটা হচ্ছে কালো কালার রয়েছে তিনটা, এটা ডবল কালার আছে, আমি যেহেতু ডবল আছে সেটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এগুলো এক পিস করে নিতে পারবেন। তো এটা হচ্ছে এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইনই খুব সুন্দর এবং খুব চমৎকার। আর প্রাইস গুলো আপনারা কেউ জিজ্ঞাসা করবেন না, কষ্ট করে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করবেন, কারণ প্রাইসটা একেবারে কম দামে পাবেন আপনারা, সবার থেকে কম দামে, সবার থেকে ভালো প্রোডাক্ট আমরাই দিচ্ছি শুধু। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন সফট, এটা আবার সফট, আগের বারেরটা যেমন ভারী ছিল এটা সফট। যারা সফট পছন্দ করেন তারা সফটটা নিতে পারেন, আর যারা হচ্ছে ভারীটা পছন্দ করেন তারা ভারীটা নিতে পারেন। তো এটা স্যালোয়ারটা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে কালার গুলো দেখেন আপনারা, এটারও তিনটা কালার, এই তিনটা কালার। আর এটা হচ্ছে একটা ডবল কালার, চাইলে আপনারা এই কালারটা নিতে পারবেন, যার বেশি লাগবে তারা এই কালারটা অর্ডার করতে পারবেন। বাকি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। তো এছাড়াও এর বাইরে যদি আপনারা ছবি চান সেই ক্ষেত্রে আপনারা জাস্ট একটা মেসেজ দিবেন আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা মেসেজ দিয়ে জাস্ট ছবিগুলো বলবেন যে ভাই ছবি দেন, সেই ক্ষেত্রে আমরা ছবি দিয়ে দিব। আর যদি চান যে না আপনারা ভিডিও কলে দেখতে সরাসরি, সেই ক্ষেত্রে ভিডিও কলেও দেখতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে কালো কালারের উপরে থাকবে, এটাও সিল্কের উপরে, অরিজিনাল ঋষিকা সিল্ক। এটা নিচে প্যানেল করা থাকবে খুব সুন্দরভাবে সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে সফট একটা ওড়না, খুবই চমৎকার ওড়নাটা, খুব সুন্দর। মানে কালো তো সবারই পছন্দ, এটা বইলা লাভ নাই, এটা আমার নিজের পার্সোনালি কালো আমারও অনেক খুব পছন্দ। তো এটার বাকি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে পার্পেল কালার, আর এটা হচ্ছে কফি কালার। চারটা কালারই খুব সুন্দর, মানে ডার্ক কালারের ভিতরে যারা চান তারা এই সব কালার গুলো নিতে পারেন। আর যারা হচ্ছে লাইট কালারে চান সেক্ষেত্রে লাইট গুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
তো দেখেন এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের একটা ড্রেস, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে লাইটের ভিতরে। আবার যারা লাইট চান তারা এই লাইট কালারগুলো নিতে পারেন। এগুলো সব নতুন ডিজাইনের উপরে থাকবে। এটা সালোয়ারটা জলছবির প্রিন্ট করা থাকবে। অনেকে নিচে সালোয়ারের সাপ চান না, সেই জন্য হচ্ছে এই যে দেখেন এগুলো জলছবির প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নার, এটা ভারী জর্জেটের ওড়না যেটা, এটা হচ্ছে সেই ওড়নাটা ভারী জর্জেট যেটা চান, যেটা ভারী জর্জেটের উপরে। তো এটার কালার গুলো দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে পেস্ট কালার, আর এটা হচ্ছে পিঙ্ক যেটা গোলাপি কালারটা, আর এটা হচ্ছে লেমন কালার। তিন ও চারটা কালারই খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। তো হচ্ছে আমরা আবার ডার্ক কালারের কিছু প্রোডাক্ট দেখাই। আপনারা প্রতিটাই ড্রেস দেখবেন খুব সুন্দর। আমি এর পরেও আপনাদেরকে খুচরা মানে যেগুলো আমাদের কাছে ভাঙা রয়েছে সেই ক্ষেত্রে আপনাদেরকে ভাঙাও কিছু প্রোডাক্টের ছবি দেখিয়ে দিব। দেখেন এটা ব্লুটা দেখেন, মানে এত সুন্দর, যে পর্যন্ত আপনারা না দেখবেন না নিবেন সে পর্যন্ত বুঝতে পারবেন না। আর কোয়ালিটি বিষয়ে কোনো কথা বলতে হবে না, কোয়ালিটি মাচ বেটার দিতেছি আমরা, তো তাহলে আপনারা বুঝতে পারবেন। এটাও ভারী জর্জেটের উপরে, এটাও ভারী জর্জেটের ওড়না, খুব সুন্দর। যারা একটু ভারী টাইপের পরতে পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা এই ভারীগুলো নিয়ে নিতে পারেন আমাদের থেকে। তো এটা কালার দেখেন, এটা হচ্ছে চকলেট কালারটা, এটা কালো কালার, আর এটা পার্পেল কালার। মানে ডার্ক কালার যেগুলো থাকে সেগুলো ডার্কের উপরেই। তো এখন যেটা দেখাতেছি এটা হচ্ছে সব থেকে হিট একটা ডিজাইন। এই ডিজাইনটা খুব সুন্দর, মানে এটার চাহিদা এত পরিমাণ যা বলার বাহিরে। আর এটা দেখেন, এটা পেস্ট কালারের ভেতরে, মানে পেস্টটা কি খুব সুন্দর ডার্ক পেস্ট, আবার অ্যাশ কালারের কম্বিনেশন। বলতে গেলে এক কথায় খুব সুন্দর একটা প্রোডাক্ট। মানে যাদের পছন্দ হবে না আমি বলবো যে মানে আমার খুব ভালো লাগছে। এখন অনেকেরও আছে ভালো নাও লাগতে পারে, বাট আমার পার্সোনালি খুব ভালো লাগছে সুন্দরের উপরে। তো এটার কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটারও চারটা কালার আছে, যেটা লাগবে আপনারা সেটাই নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। এটা হচ্ছে আপনার একটা গ্রিন কালারের ভেতরে, আর এটা একবারে ব্লু কালার, এটা নীল যেটাকে বলে, আর এটা হচ্ছে লাল। মানে চারোটা কালারই বাঙালিয়ান কালারের মতো। তো যা তাও যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। তো এছাড়াও এর বাইরে আমরা কিছু খুচরা মানে আমাদের ভাঙা রয়েছে, সেট ভাঙা, সেগুলো আমরা একটা একটা করে দেখিয়ে দিই, আপনারা জাস্ট একটু দেখেন। এইখান থেকে চাইলেও আপনারা দু একটা করে অর্ডার দিয়ে দিতে পারবেন, কারণ এগুলো হচ্ছে আমাদের কাছে সীমিত আকারে এক দুই পিস রয়েছে। আপনারা জাস্ট এইগুলা একটা করে অর্ডার দিলে একটা করে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এর বাইরেও যে ভিডিও দেখাইছি ওখান থেকে আপনারা চাইলে এক দুই পিস করে নিয়ে নিতে পারবেন। প্রাইস একেবারে কম থাকবে। আপনারা জাস্ট আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। এই যে দেখেন, এটা ভারী জর্জেটের উপরে থাকবে। তো এটার আরো দু একটা কালার আমরা জাস্ট আপনাদেরকে দেখাইতেছি যাতে আপনারা বুঝতে পারেন।
তো এই অ্যাশ কালারের ভেতরে এখন একটা দেখাবো আপনাদেরকে। এগুলার কালার আপাতত নেই, আর যদি আসে অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব। এগুলাও খুব সুন্দর। এই যে দেখেন, এটা অ্যাশ কালারের ভেতরে অনেকে আছে এগুলা পছন্দ করেন, মানে যার যেটা ভালো লাগে আপনারা আমাদের থেকে পারচেস করে নিয়ে নিতে পারবেন। এগুলো আর কি সেট ভাঙা সিঙ্গেল অনুযায়ী আছে, এগুলো আপনারা আমাদের থেকে কম দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সফট যেটা ওড়না সেই ওড়নাটা থাকবে। তো হচ্ছে আরেকটা দেখাচ্ছি, মানে অনেকগুলো রয়েছে, ভাঙা চাইলে ভাঙাগুলো আপনারা নিতে পারেন, আর যদি সেট থেকে নিতে চান সেক্ষেত্রে সেট থেকেও আছে, মানে যার যেটা ভালো লাগে সেই সিস্টেমে নিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এই কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা, এটাও ভারী জর্জেটের ওড়না। এই যে দেখেন খুব সুন্দর, খুব চমৎকার। তো এছাড়াও অনেক রয়েছে, আপনারা জাস্ট আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো আজকে এই ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনার সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।